এ যেন সিনেমার গল্প। অপমানে ছাড়লেন কনস্টেবলের চাকরি। UPSC তে র‍্যাঙ্ক 780। দেখুন exclusive report. UPSC civil services পরীক্ষার প্রস্তুতির জন্য যতই সময় লাগানো হোক না কেন, এটি কঠিন প্রতিযোগিতাগুলো পরীক্ষার মধ্যে সবচেয়ে একটি হিসেব বিবেচিত হয়। আর এই কঠিন পরীক্ষার্থী প্রকাশম জেলার প্রাক্তন police constable Uday Krishna Reddy UPSC civil services পরীক্ষা 2023-এ 780তম স্থান অর্জন করেছেন। এই অসাধারণ কৃতিত্বের দিকে রেড্ডির যাত্রা শুরু 2018 সালে। এ যাত্রা শুরু হয় এক অপমানের মধ্য দিয়ে। সে সময় একজন সার্কেল ইন্সপেক্টর ব্যক্তিগত বিরোধের জন্য 60 জন সহকর্মী পুলিশ সদস্যের সামনে তাকে প্রকাশ্যে অপমান করেছিলেন। এ ঘটনাটি রেড্ডিকে তার পুলিশের চাকুরি থেকে পদত্যাগ করতে প্ররোচিত করেছিল বলে জানা যায়। এরপর একজন আইএএস অফিসার হওয়ার আকাঙ্ক্ষা নিয়ে ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতি শুরু করেন তিনি। তিনি জানিয়েছেন, একই দিনে তিনি চাকুরি ছেড়ে দেন এবং ইউপিএসসি সিএসসি প্রস্তুতিতে গুরুত্ব সহকারে নেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি জানিয়েছেন, অপমান আমাকে তাড়িত করতে থাকে। আফটার অল তুমি একজন কনস্টেবল, কথাগুলো আমার মাথায় প্রতিধ্বনিত হতো। তিনি বলেন, আমার সার্কেল ইন্সপেক্টর পছন্দ করেননি যে আমি অবসর সময় সিভিল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, তাই আমার প্রস্তুতি নিয়ে ঠাট্টা করেন এবং আমাকে ডিমোটিভেট করতে বারবার নতুন দায়িত্ব অর্পণ করতেন। একদিন তিনি 60 জন সহকর্মীর সামনে আমার প্রস্তুতি নিয়ে উপহাস করেছিলেন এবং আমি একটু দেরি করলে শাস্তি হিসেবে আমাকে অতিরিক্ত 1 ঘন্টার ডিল দিয়েছিলেন। তিনি শুধু আমার কর্মজীবনের অগ্রগতি আটকাতে করতে চেয়েছিলেন। তিনি সেই দিনই নিজের পদত্যাগপত্র পাঠিয়ে দিলেও তার ঊর্ধ্বতন কর্মকর্তা তার চিঠিটি ফরওয়ার্ড করেননি বলে জানান তিনি। পাশাপাশি তাকে দায়িত্ব থেকে অনুপস্থিত হিসেবে চিহ্নিত করেন এবং 1 বছর পর একটি নোটিশ জারি করেন। রেড্ডি জানিয়েছেন যে এসপিকে অনুরোধ করে তিনি চাকুরি থেকে ইস্তফা দিতে পারেন। উদয় কৃষ্ণ রেড্ডি অল্প বয়সে তার পিতামাতাকে হারান। তিনি নিজের দিদার কাছে বড় হয়েছেন। তিনি তেলেগু মাধ্যমিক সরকারি স্কুলে পড়াশোনা করেছেন। রেড্ডি বলেছিলেন যে তার শিক্ষাগত এবং আর্থিক দুই ব্যাকগ্রাউন্ডেই তার আইএএস এর স্বপ্ন পূরণ করার পক্ষে অনুকূল ছিল না। চতুর্থ প্রয়াসে তিনি সাফল্যের স্বাদ পেয়েছেন। যদিও প্রথম প্রচেষ্টাতেই তিনি এই পরীক্ষার ইন্টারভিউ পর্যায়ে পৌঁছেছিলেন। দ্বিতীয় এবং তৃতীয় প্রচেষ্টায় তিনি প্রিলিম পাশ করতে পারেননি। Union public service commission তাদের অফিসিয়াল ওয়েবসাইটে 2023 সালের UPSC civil service পরীক্ষার ফলাফল ঘোষণা করেছে। পরীক্ষায় অংশগ্রহণকারী আবেদনকারীদের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ upsconline.nic.in থেকে তাদের ফলাফল চেক এবং ডাউনলোড করার পরামর্শ দেওয়া হয়েছে। Bureau report, reputed TV Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল।
আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আল্ট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.